বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পৃথিবীর সবচেয়ে রহস্যময় একটি জায়গা নিয়ে। তার নাম বারমুডা ট্রায়াঙ্গল। এটি এমন একটি অঞ্চল যেখানে বহু বছর ধরে জাহাজ, বিমান, এমনকি মানুষ পর্যন্ত নিখোঁজ হয়ে গেছে। এই অঞ্চলের রহস্য নিয়ে রয়েছে নানা তথ্য ও কাহিনী। চলুন আজ এই রহস্যময় ত্রিভুজের পর্দায় তুলে দেখি। বারমুডা ট্রায়াঙ্গল আটলান্টিক মহাসাগরের একটি এলাকা যা তিনটি পয়েন্টের মধ্যে অবস্থিত। প্রথমটি মিয়ামি, যা যুক্তরাষ্ট্রে অবস্থিত। দ্বিতীয়টি হচ্ছে বারমুডা দ্বীপপুঞ্জ, আর তৃতীয় হচ্ছে পুয়ের্তো রিকো। বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া কয়েকটি বিখ্যাত ঘটনা। ফ্লাইট নাইনটিন উনিশশো পঁয়তাল্লিশ সাল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর পাঁচটি মার্কিন বোমারু বিমান প্রশিক্ষণ মিশনে উড়ে গেল। আকাশ ছিল মেঘলা, কিন্তু ওরা ছিল প্রশিক্ষিত পাইলট। হঠাৎ করে কম্পাস কাজ করা বন্ধ করে দিল। পাইলটদের শেষ রেডিও বার্তা ছিল, আমরা হারিয়ে গেছি, আমরা হারিয়ে গেছি, সবকিছু অদ্ভুত লাগছে, আমাদের চারপাশে শুধু সাদা কুয়াশা। এরপর তারা যেন বায়ুতে মিশে গেল। আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি। ইউএসএস সাইক্লোপস উনিশশো আঠারো সাল। মার্কিন নৌবাহিনীর বিশাল জাহাজ ইউএসএস সাইক্লোপস তিনশো জন ক্রু নিয়ে যাত্রা শুরু করল। এটি ছিল শক্তিশালী এবং নিরাপদ জাহাজ, কিন্তু যখন এটি বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করলো তখন আর কোনো খোঁজ পাওয়া গেল না। না কোনো এসওএস, না কোনো ধ্বংসাবশেষ। শুধু এক অদৃশ্য অন্ধকার গ্রাস করলো জাহাজটিকে। কিন্তু কি এই রহস্য? কি এমন শক্তি কাজ করছে বারমুডা ট্রায়াঙ্গেলে? চলুন দেখে নিই শিহরণ জাগানো তথ্য। Electronic fog. অনেক পাইলট জানান এটি ধূসর মেঘ তাদের ঘিরে ফেলে। সেই মেঘ যেন সবকিছু গিলে ফেলে। কম্পাস ঘুরতে থাকে, রাডার অদৃশ্য হয়ে যায়। Electronic fog. কেউ কেউ এটিকে টাইম ওয়ার্প বা টাইমের ভেতর এক রহস্যময় ফাঁদ বলে মনে করে। চৌম্বকীয় বিভ্রান্তি। এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অদ্ভুতভাবে কাজ করে, বরং একেবারে বিপরীত দিকে ঘুরে যায়। এটি কি কেবল প্রকৃতির খেলা নাকি অজানা শক্তি? সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা methane gas কখনো হঠাৎ করে বেরিয়ে আসে। পানির ঘনত্ব কমে যায় এবং বিশাল জাহাজ মুহূর্তে তলিয়ে যায়। অনেকেই মনে করেন এই অঞ্চলটি ভিনগ্রহীদের একটি গোপন ঘাঁটি। মানুষ এবং যানবাহন এখানে প্রবেশ করলে তারা অপহরণ করে নিয়ে যায়। আটলান্টিসের অভিশাপ। কিছু গবেষক মনে করেন হারিয়ে যাওয়া শহর আটলান্টিস এখানে ডুবিয়ে আছে। সে প্রাচীন শহরের শক্তি আজও বারমুডা ট্রায়াঙ্গেলকে রহস্যময় করে তুলেছে। কিন্তু বন্ধুরা, সমস্ত রহস্য কি কেবলই কল্পকাহিনী? বিজ্ঞানীরা মনে করেন এখানে কোনো অলৌকিক ঘটনা নেই।
কারণ এক, প্রাকৃতিক দুর্যোগ। বারমুডা ট্রায়াঙ্গল হলো হারিকেন এবং ঝড়ের এলাকা। এখানে প্রায় সমুদ্র উত্তাল থাকে। গালফ স্ট্রিম একটি শক্তিশালী সমুদ্র স্রোত যা দ্রুত ধ্বংসাবশেষ সরিয়ে ফেলে, তাই অনুসন্ধানকারীরা কিছু খুঁজে পায় না। অনেক নাবিক এবং পাইলট ভুল দিক নির্দেশনার শিকার হন, যা বিপর্যয়ের কারণ হতে পারে। বারমুডা ট্রায়াঙ্গল অজানা রহস্য আর শিহরণ জাগানো। বারমুডা ট্রায়াঙ্গল অজানা রহস্যময় আর শিহরণ জাগানো। তবে এর রহস্য কি কখনো পুরোপুরি উন্মোচিত হবে, নাকি এটি চিরকাল মানুষের কল্পনা একটি ভয়ের গল্প হয়ে থাকবে? আপনারা কি ভাবছেন, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি বিজ্ঞান নিয়ে সমাধান করা যাবে, নাকি কিছু রহস্য চিরকালই রহস্য থেকে যাবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।